আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার পনেরোই মে দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা I P press zero seven দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আজকে ছোট বড় মাঝারি কোন পান কত দামে বিক্রি হচ্ছে আমরা প্রান্তিক কৃষকদের কাছ থেকে জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা আজকে ঘুরে ঘুরে দেখে আসি।
কুড়ি দিলে হবে।
কাকা, কত বলছেন এই পানটা?
কুড়ি টাকা বললাম,
কুড়ি টাকা। আচ্ছা,
দেওয়া যাবে না।
আর তিনি কত চাচ্ছে?
পঞ্চাশ সাত।
পঞ্চাশ। কাকা, এই পানটা কত বলছে কাকা আজকে বাজার?
বাজার খুব খারাপ।
কত বলছে?
গেল হাটে বেচেছে পঁয়তাল্লিশ, আজকে বলছে বিশ টাকা বাইশ টাকা।
আচ্ছা, বিশ টাকা বলছে। গত হাটে পঞ্চাশ করে বিক্রি করছিলেন, তাই না? আজ কত পণ নিয়ে আসছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ পণ। আটচল্লিশ পণ নিয়ে আসছে। ভাই, এই পানটা কত ভাই আজকে বাজার?
ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ বলছে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ বলছে। আচ্ছা,
ভাই আমি বলছি দেবো না, মনের থেকে দেন, মনের থেকে দেন ভাই। আপনার আমি বলছি পঞ্চান্ন টাকা দাম আছে ভাই, আমি পঞ্চান্ন দাম আছে, আমি দিতাম না ওই দামে।
তো
আপনি বিশ্বাস না হলে গোছ মারেন, আমার মুখ দিকে পানের দাম দেবেন। প্রত্যেক হাটে আসি আমি।
আপনি কত দিতে চাচ্ছেন ভাই?
ভাই আমি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে বিশ ভালো না, তাই না?
ভাই পানের বাজার ভালো না,
আজকে ভালো না।
এ প্রতিনিয়ত এমন পাখি পান আসাতে ভাই এই দাম হবে না, আপনি টেনেন না। আমি বলছি পান
পঁয়তাল্লিশ টাকা, দাম কমবে না।
কত ভাই এবার এই পানটা বাজার আজ কত?
ভাই মানে বিভিন্ন ধরনের দাম হয়েছে, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা, তা আপনারা কত দিতে চাচ্ছেন?
লিগাল মতন হচ্ছে না।
আপনারা কত দিতে চাচ্ছেন?
আমরা পঁয়ত্রিশ হলে লেখাচ্ছি।
পঁয়ত্রিশ।
বেশি।
আচ্ছা,
নিয়ে যাবো, নিয়ে যাবো।
আজ আজকে পানের বাজার কেমন?
ভালোই, খারাপ না ভাই, ভালো।
কিন্তু কৃষকরা বলছে আজকে কেমন কম বাজার,
আনা দিন মানে করেন যে পঁচিশ আঠাশ এরকম কিনা, আজকে পঁয়ত্রিশ দাম হয়ে যাচ্ছে। বাজার টান ভালো।
আঠাশ করে কিনেছেন গত হাটে,
আজকে পঁয়ত্রিশ দাম করছে, তাও দেবে না।
আজকে পঁয়ত্রিশ।
দুই টাকা লাভ দিলাম, দেখি টাকা নাও গা।
তোমার কাছে তো আমি দুইটা
এই পানটা বাজার কত কাকা আজকে?
ছোট পান কিনা পঞ্চাশ।
আমি তিরিশ টাকা দাম বলেছি।
তিরিশ টাকা আপনি বলেছেন। আচ্ছা,
কত লেখা
তো কত চাচ্ছেন আপনি?
বল না ভাই, পঞ্চান্ন টাকা দাম হচ্ছে কাকা, তিরিশ টাকা বলছে, আমরা কোনো কথাই কই।
আজ কত পণ নিয়ে আসছেন ভাই?
আঠাশ পঞ্চাশ।
আঠাশ পণ।
কথা বলতে হয় বোঝো।
কাকা, এই পানটা বাজার কত আজকে?
কাকা, এই বাজার দর এই পানটা কিনেছি হচ্ছে তিরিশ টাকা দর, ওই দামও হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আজকে কি পানের বাজার কম নাকি?
বাজার আজকে কম।
কম, তাই না?
কি মানান পান দেখছো না? এই পান এই পান যদি তিরিশ টাকা বেচতে হয় তাহলে চাষি বাঁচবে?
সেটাই তো। আজ কত পন নিয়ে আসছেন?
আজ এটাই আছে আমার চৌত্রিশ পন।
চৌত্রিশ পন। পানের মানে বাজারে এসে কি মনে হচ্ছে, পানের দাম কি মানে আরো সামনে কি কমার সম্ভাবনা আছে?
বা না, পানের বা ভালো তো কমার সম্ভাবনা আছে, এই আষাঢ় মাসের পরে যে আবার বাড়বে।
আছে, আষাঢ় মাসে পরে যে বাড়বে, তাই না? কাকা, এই পানটা বাজার কত আজকে?
একশো টাকা আছে বলছে।
একশো টাকা বলেছে, না আপনি চাচ্ছেন?
আমি তিরিশ টাকা চাইছি।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, বড় পান। এটা কি এলসি পান?
এলসি পান।
এলসি পান। তো বাজারে কেমন মনে হচ্ছে এলসি পান নিয়ে আসে? বাজার কম না বেশি মনে হচ্ছে?
কমই তো ট্যাক্সি বাজার।
কম থাকছে, তাই না? আজ কত পন নিয়ে আসছেন?
পঁচিশ পন আনছে।
পঁচিশ পন। এটা কোথাকার পান কাকা?
মামুনশিয়া।
মামুনশিয়া।
জি।
এই জন্য এত সুন্দর পান।
ফাইন পান।
কত এটার বাজার?
বাজার পান কিনলাম হচ্ছে পঞ্চান্ন টাকা দর।
পঞ্চান্ন করে কিনলেন। আচ্ছা, আজকে আজকে বাজার কেমন?
পান তো ভালো পান। আজকে বাজার মোটামুটি খারাপ না, নর্মাল।
একটু নর্মাল আছে, তাই না? এই পানটা কত কাকা আজকে বাজার?
ওই একশো বলছে,
একশো টাকা। আচ্ছা
ব্যাপারীর একশো বলছে, আমি চাচ্ছি চল্লিশ
দেখি, আপনি একশো চল্লিশ চেয়েছেন। আজ কত পন নিয়ে আসছেন? সব কি এই সাইজের পানি নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ।
আচ্ছা,
না হলে থাক,
কয় কত বলছেন এটা কাকা? কত বলছেন এই পানটা?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
দে
হবে না নশাল দামে ভাই।
আরো পাঁচ টাকা বেশি নিয়ে যা।
আরে ভাই হবে না ভাই, আমি একশো চল্লিশ টাকা।
ভাই কত চাচ্ছেন? একশো চল্লিশ।
নব্বই টাকা বান, কত লস হয় দেখি।
হবে না না ভাই, ওসব তো হবে না নে।
হ্যাঁ, তোরা আবার সম্মান করে তোরা পয়সা বড় মনে করিস।
ও আমরা তো
দর্শক, এখন আমরা চলে আসলাম একজন পান খরিদ্দারের কাছে, তিনি পান কেনেন, তো আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম কাকা, আজকে বড় পান কত করে কিনছেন?
বড় পান আমরা কিনেছি নব্বই করে,
নব্বই টাকা। আর মাজরা পান?
মারা চল্লিশ পঁয়তাল্লিশ,
আর ছোট পান কত? ছোট চাপিল
ছোট ধরো সাত থেকে উপরে, ছয় সাত আট দশ বারো।
সাত। আচ্ছা, পানের দাম বা বাজার দর কি আজকে কম?
বাজার কমই আজকে হালকা একটু কম।
আচ্ছা, তো পানের দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সময় আবহাওয়া যদি
বাড়তে পারে, তাই না? সামনে
আবার উপর নির্ভর।
আবহাওয়ার উপর নির্ভর করছে। দর্শক, আপনারা শুনলেন, আহ, তিনি কিন্তু পান কিনছেন। তো আজকে কত বাজার আহ, ডাকবাংলায় যাচ্ছে পানের, আহ, তো আমাদের কিন্তু তিনি জানালো। তো বিভিন্ন আহ, আহ, জায়গা থেকে কিন্তু কৃষকেরা তারা এই কাঙ্ক্ষিত সবজি কিন্তু তারা নিয়ে আসছে এই ডাকবাংলা বাজারে বিক্রি করতে। তো আজকে আপনারা জানতে পারলেন যে কোন পান কত দামে উম, বিক্রি আহ, হচ্ছে।